চট্টগ্রামের সীতাকুণ্ডে মহাসড়কে ডাকাতি, লুট হওয়া ছাব্বিশ গরু উদ্ধার, আটক তিন। চট্টগ্রামের সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ডাকাতির শিকার হওয়া একটি গরুবাহী ট্রাক লুট হওয়া আঠাশটি গরুর মধ্যে ছাব্বিশটি উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় তিনজন ডাকাতকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, গতকাল গভীর রাতে সিরাজগঞ্জ থেকে ছেড়ে আসা গরুবাহী ট্রাকটি সীতাকুণ্ডের ভাটিয়ারি এলাকায় পৌঁছালে প্রায় বিশ জনের একটি ডাকাত দল দুইটি প্রাইভেট কার ও দুইটি হাইএস মাইক্রোবাস গাড়ি দিয়ে ব্যারিকেড সৃষ্টি করে ট্রাকটি থামায়।
যে তিনটা, দুটা হাইস, একটা প্রাইভেট কার, একটা ট্রাক, একটা বাস, এরা রাস্তা পাতালা করে দিয়ে মানে জাম বাজায় আমার গরুর গাড়িতে আমাদের ডাকাতি করছে। মানে সামনে জাম বাজায় আমাদের বাইরে এসে বাইরে মেরে গাড়ি গুড়ি নিয়ে গেছে গা। আমাদের রাখাল আছিল, আমার হেল্পার আছিল, তাদের বাইন্দা বাইন্দা রাখছে জঙ্গলের ভিতরে। এটা করছে ভাটিয়ালি, ভাটিয়ালি এটা করছে। তারা বিশ জন, বিশ জন পঁচিশ জন লাখ লোক আছিল। সিরাজগঞ্জ থেকে নিয়ে আসি আনোয়ারা সরকার হাট যাবে, ওদের আনছি আঠাশটা ওই জায়গায়, এখন আঠাশটা আমি নিয়ে আসি গাড়ির ভিতরে। হ্যাঁ, এটা পুরা গাড়ি নিয়ে গেছিল, নিয়ে যায় এটা মোট ছাব্বিশটা পাইছি, দুটা পাইনি এখন।
দীর্ঘদিন যাবৎ ব্যবসা করি, সিরাজগঞ্জ থেকে মাল এনে চিটাগাং সরকার হাটে বিক্রি করি, আনোয়ারা থানা। তো কালকে প্রায় কালকে প্রায় আহ, আনুমানিক সাড়ে তিনটার দিকে আমাদের ওই ক্যাম্প আছে না, এই আর্মির একটা ক্যাম্প আছে না, কি কোন ভাটিয়ারি, এর আগে আমাদের সামনে দিয়ে দু তিনটা গাড়ি ব্রেক দিয়ে দিছে, পাতার পাতারি করে দিছে। পাতারি করে দেওয়ার পরে আমাদের গাড়ি গ্লাস টালাস ভেঙে আমাদেরকে মারধর করে আমাদেরকে নিয়ে গেছে, তিনজনকে নিয়ে গেছে জঙ্গলের ভিতর। নিয়ে যখন আমাদেরকে হাত মুখ বাঁধছে, চোখ মুখ বাঁধছে, মারধর করছে। করার পরে যখন সকাল হয়েছে, একটু পরিষ্কার হয়েছে, তখন আমাদেরকে সারি ওরা চলে গেছে। তখন আমরা আস্তে আস্তে বান্ধন গিরাগুলো খুলছি, খুলে তখন আমরা আবার লোকেশন অনুযায়ী ওই গাড়ির ট্যাপ ছিল তো, লোকেশন অনুযায়ী গাড়ির কাছে গেছি।
গরুর ডাকাতি হয়েছে। এই গরুগুলো আসলো সিরাজগঞ্জ থেকে, এরা চিটাগং দিকে আনোয়ারহাট দিকে যাবে। নিউজ পাওয়া গেলো ওরা চার পাঁচটা গাড়িতে ব্যারিকেড দিয়ে, হাইস গাড়ি দিয়ে ডাকাতরা ব্যারিকেড দিয়ে মারপিট করে, ট্রাকে ওঠে, ট্রাকে উঠে হেল্পার ড্রাইভারকে নামে দেয়, মারপিট করে নামে দিয়ে এরা ট্রাকটা নিয়ন্ত্রণে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে গরুগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যায়। ওই সংবাদ পেয়ে আমরা আমাদের সারা রাত অভিযান করে অফিসার ফোর্স অভিযান করে আমরা তিনজন গ্রেপ্তার, ডাকাত গ্রেপ্তার করেছি। আর এখন ছাব্বিশটা গরু গ্রেপ্তার উদ্ধার হয়েছে, মোটামুটি দুটো গরু উদ্ধার হয়নি, চেষ্টা অব্যাহত আছে। কত মূল্য হবে আনুমানিক গরুগুলো? ওই হচ্ছে পঁচিশ ত্রিশ লক্ষ টাকা হবে।
তিনজনকে গ্রেপ্তার করছি আমরা। আর গরুর ব্যাপারে ব্যাপারে যাচ্ছে তাকে মারপিট করেছে তারা, আঘাত করেছে ডাকাতেরা, তাদেরকে আমরা চিকিৎসা ব্যবস্থা করেছি। গরুগুলো আইনগত ব্যবস্থা প্রক্রিয়া প্রক্রিয়া অব্যাহত আছে। গরুর ডাকাতি হয়েছে, এই গরুগুলো আসলো সিরাজগঞ্জ থেকে, এরা চিটাগং দিকে আনোয়ারহাট দিকে যাবে। নিউজ পাওয়া গেলো ওরা চার পাঁচটা গাড়িতে ব্যারিকেড দিয়ে, হাইস গাড়িতে ডাকাতরা ব্যারিকেড দিয়ে মারপিট করে, ট্রাকে ওঠে, ট্রাকে উঠে হেল্পার ড্রাইভারকে নামে দেয়, মারপিট করে নামে দিয়ে এরা ট্রাকটা নিয়ন্ত্রণে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে গরুগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যায়। ওই সংবাদ পেয়ে আমরা আমার সারা রাত অভিযান করে অফিসার ফোর্স অভিযান করে আমরা তিনজন গ্রেপ্তার ডাকাত গ্রেপ্তার করেছি। আর এখন ছাব্বিশটা গরু গ্রেপ্তার উদ্ধার হয়েছে, মোটামুটি দুটো গরু উদ্ধার হয়নি, চেষ্টা অব্যাহত আছে। তিনজনকে গ্রেপ্তার করছি আমরা। আর গরুর ব্যাপারে ব্যাপারে যাচ্ছে তাকে মারপিট করেছে তারা, আঘাত করেছে ডাকাতেরা, তাদেরকে আমরা চিকিৎসা ব্যবস্থা করেছি। গরুগুলো আইনগত ব্যবস্থা প্রক্রিয়া প্রক্রিয়া অব্যাহত আছে।